হ্যালো বন্ধুরা, welcome to my another new video. So বন্ধুরা দেখো, আজকে আমি তোমাদেরকে বোঝাবো কিভাবে তোমরা একটি সঠিক নিয়মে তোমরা এখান থেকে Withdraw করতে পারবে। 1xbet থেকে তুমি কিভাবে তুমি তোমার টাকা উঠাতে পারবে খুব সহজেই। bkash, নগদ, রকেট সব বিভিন্ন ধরনের ব্যাংকিং মাধ্যমে তুমি তোমার টাকা এখান থেকে উঠাতে পারবে। সো ভিউয়ার্স, অনেকের কিন্তু টাকা উঠাতে গিয়ে বিভিন্ন ধরনের ভুল করে ফেলে, যার কারণে তাদের অ্যাকাউন্টে টাকাটি আসে না। সো ভিউয়ার্স, তোমাদেরকে সেটার জন্য অবশ্যই A to Z process আজকে তোমাদেরকে এখান থেকে বুঝিয়ে দিব। সো ভিউয়ার্স, সেটার জন্য অবশ্যই তুমি তোমাদের ফোনে প্রথমে 1xbet অ্যাপসটি প্রথমে ডাউনলোড করতে হবে। সো ভিউয়ার্স, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখান থেকে তুমি তোমাদের ফোনের যে কোনো একটি ব্রাউজারে চলে যাবে। সো ভিউয়ার্স, আমি আমার ফোনের ক্রোম ব্রাউজারে চলে আসলাম। এখন বন্ধুরা সার্চ বারে চলে যাব। সার্চ বারে গিয়ে সার্চ করব 1xbet APK। So viewers দেখো, এখান থেকে 1xbet APK লেখা সার্চ করার পর তোমরা প্রথমে এখান থেকে এরকম একটা ইন্টারফেস দেখতে পারবে। সো ভিউয়ার্স, এখান থেকে উপর যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটটিতে তোমরা এখান থেকে ক্লিক করবে। তারপর ভিউয়ার্স, এখান থেকে দেখো ডাউনলোড 1xbet apps এই অপশনে ক্লিক করে ফেলবে। ক্লিক করার সাথে সাথে কিন্তু বন্ধুরা এখান থেকে তোমাদের ফোনে অ্যাপসটি ডাউনলোড হতে শুরু করবে। তারপর বন্ধুরা দেখো, এখান থেকে কিন্তু অলরেডি আমরা এখান থেকে অ্যাপসটি ইনস্টল করে ওপেন করে ফেললাম। সো ভিউয়ার্স দেখো, এখান থেকে তুমি রেজিস্ট্রেশন করতে পারবে খুব সহজেই। সো ভিউয়ার্স, সেটার জন্য অবশ্যই এখান থেকে তুমি উপরে ডান পাশে রেজিস্ট্রেশন আইকনে ক্লিক করে ফেলবে। তারপর এখান থেকে অবশ্যই বাই ইমেল অপশনে ক্লিক করে ফেলবে। তারপর ভিউয়ার দেখো, এখানে শিওর নাম, এখানে মূলত তুমি তোমার যে ডাক নামটি রয়েছে সেই ডাক নামটি এখানে বসিয়ে দিবে। তারপর ভিউয়ার দেখো, এখানে নামের যে শুরুর অংশটি রয়েছে সেটা এখান থেকে বসিয়ে দিবে। তারপর ভিউয়ার দেখো, এখানে নামটা বসিয়ে দেওয়ার পর ভিউয়ার এখানে রিজন মূলত হচ্ছে তুমি তোমার বিভাগ, তুমি কোন বিভাগে থাকো সেটা এখান থেকে সিলেক্টেড করে ফেলবে। সো ভিউয়ার্স, আমি যেহেতু ঢাকা বিভাগে থাকি তাই আমি এখান থেকে ঢাকা বিভাগটি সিলেক্টেড করে ফেললাম। সিটি বা টাউনে গিয়ে কিন্তু ভিউয়ার্স এখান থেকে আমি আমার সিটি বা টাউনটি এখান থেকে আমরা সিলেক্টেড করে ফেললাম। সো ভিউয়ার্স দেখো, এখান থেকে তুমি কিন্তু খুব সহজে এখান থেকে সার্চ করে তুমি তোমার জেলা বা উপজেলাটি খুঁজে বের করতে পারো। তারপর ভিউয়ার্স দেখো, এখানে তুমি তোমার ডেট অফ বার্থের ঘরে গিয়ে কিন্তু অবশ্যই তোমরা এখান থেকে তুমি এনআইডি কার্ডের তথ্যের সাথে মিল রেখে তোমরা তোমাদের জন্ম তারিখটি এখানে বসিয়ে দিবে। তারপর ভিউয়ার্স এখানে কারেন্সি বাংলাদেশি টাকা বিডিটি থাকবে। তারপর ভিউয়ার্স ইমেল অ্যাড্রেসের ঘরে গিয়ে কিন্তু অবশ্যই তোমরা তোমাদের ইমেল অ্যাড্রেসটি এখানে নিশ্চিন্তে বসিয়ে দিবে। তারপর ভিউয়ার দেখো, এখানে ইমেল অ্যাড্রেসটি বসিয়ে দেওয়ার পর বন্ধুরা দেখো, এখানে শুধুমাত্র তোমাদেরকে বোঝানোর জন্য এখানে একটা এক্সাম্পল দিয়ে ইমেল অ্যাড্রেসটি এখানে লিখে দিলাম। তারপর ভিউয়ার দেখো, এখানে ফোন নাম্বার করে গিয়ে কিন্তু ভিউয়ার্স অবশ্যই তোমরা এখানে একটি ফ্রেশ ফোন নাম্বার বসিয়ে দিবে, যে নাম্বারে আগে কখনো 1xbet account খোলা হয়নি। So viewers, fresh phone number না বসালে কিন্তু ভিউয়ার্স এখান থেকে তোমাদেরকে কোম্পানি কখনোই বোনাস দিবে না। সো বন্ধুরা, তোমরা আগে কখনো 1xbet account খোলা হয়নি এরকম একটা নাম্বার কিন্তু এখানে নিশ্চিন্ত বসিয়ে দিবে। বন্ধুরা এখান থেকে দেখো, তোমাদের যদি এরকম ফ্রেশ নাম্বার না থাকে তাহলে তোমরা তোমাদের পরিবারের যে কোনো সদস্যের একটি নাম্বার এখানে নিশ্চিন্তে বসিয়ে দিবে, বা আশেপাশের বন্ধু বান্ধবের নাম্বারও তোমরা এখানে নিশ্চিন্তে বসিয়ে দিতে পারো। তারপর ভিউয়ার্স দেখো, এখানে পাসওয়ার্ডের ঘরে গিয়ে কিন্তু ভিউয়ার্স অবশ্যই তোমরা এখানে একটা 8 সংখ্যার পাসওয়ার্ড বসিয়ে দিবে। তারপর রিপিট পাসওয়ার্ডের ঘরে তোমরা সেম টু সেম পাসওয়ার্ডটি এখানে বসিয়ে দিবে। তারপর ভিউয়ার্স প্রোমো কোডের ঘরে গিয়ে কিন্তু অবশ্যই তোমরা আমাদের স্পেশাল প্রোমো কোড NEW1000 এই প্রোমো কোডটি বসিয়ে দিবে ভিউয়ার্স। এই প্রোমো কোডটি না বসালে কিন্তু ভিউয়ার্স তোমাদেরকে কোম্পানি কখনোই বোনাস দিবে না। সো বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই ভালো করে এখান থেকে আমি যেভাবে প্রোমো কোডটি লিখেছি তোমরা কিন্তু সেম টু সেম ভাবে এখানে প্রোমো কোডটি বসিয়ে দিবে। তাহলে কিন্তু বন্ধুরা এখান থেকে তুমি প্রথমে ঠিক যত টাকা ডিপোজিট করবে ঠিক তত টাকায় বোনাস পেয়ে যাবে। তারপর ভিউয়ার্স এখান থেকে তুমি নিচের বক্সগুলোতে টিক মার দিয়ে নিচের রেজিস্টার এখনই ক্লিক করে ফেলবে। সো বন্ধুরা দেখো, এখানে রেজিস্টারে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের অ্যাকাউন্টটি খোলা হয়ে গেছে। সো ভিউয়ার্স এখান থেকে আমরা তোমাদেরকে দেখিয়ে দেবো এখান থেকে তোমরা কিভাবে উইথড্র দিবে। ভিউয়ার্স দেখো, এখান থেকে উইথড্র দেওয়ার জন্য এখান থেকে তোমরা মেনু বাটনে ক্লিক করে ফেলবে। তারপর ভিউয়ার্স দেখো, এখান থেকে তুমি উইথড্র অপশনে ক্লিক করার জন্য অবশ্যই এখান থেকে সেটিং আইকনে ক্লিক করে ফেলবে। তারপর ভিউয়ার্স এখান থেকে উইথড্র অপশনে ক্লিক করে ফেলবে। তারপর বন্ধুরা দেখো, এখানে বিভিন্ন ধরনের ব্যাংকিং অপশন আছে যার দ্বারা তুমি খুব সহজে এখান থেকে উইথড্র করতে পারবে। সো ভিউয়ার্স দেখো, এখান থেকে আমি যেহেতু ফার্স্ট বিকাশের মাধ্যমে উইথড্র করবো তাই আমি এখান থেকে ফার্স্ট বিকাশ অপশনটি সিলেক্ট করে ফেললাম। তারপর ভিউয়ার্স এখানে ওয়ালেট নাম্বারের ঘরে গিয়ে কিন্তু ভিউয়ার্স অবশ্যই এখান থেকে তোমরা তোমাদের যে বিকাশ নাম্বারটি রয়েছে সেটা এখানে বসিয়ে দিবে এবং ভিউয়ার্স এখানে ইমেল অ্যাড্রেসটি বসিয়ে দেওয়ার পর বন্ধুরা এখান থেকে তুমি কনফার্ম বাটনে ক্লিক করে ফেলবে বন্ধুরা। তাহলে কিন্তু ভিউয়ার্স এখান থেকে তোমার অ্যাকাউন্টে টাকাটি চলে আসবে জাস্ট 5 থেকে 10 মিনিটের ভিতরে বন্ধুরা। এভাবে কিন্তু ভিউয়ার্স তোমরা এখান থেকে খুব সহজে উইথড্র দিতে পারবে।